অপরিষ্কার নিকাশি ব্যবস্থা, আর সেখানেই জল খেয়ে অসুস্থ শতাধিক মানুষ। Kamarhati পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের ডায়রিয়ার প্রকোপ পরিদর্শনে পৌর প্রধান ও পৌরমাতা।
Kamarhati পৌরসভার অন্তর্গত উনত্রিশ নম্বর ওয়ার্ডের উত্তর বাসুদেবপুর অঞ্চলে চৌধুরীপাড়া এলাকায় দীর্ঘ চার থেকে পাঁচ দিন ধরে রোগে আক্রান্ত এলাকার মানুষ। এই চৌধুরীপাড়া অঞ্চলে জলবাহিত রোগে আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন মানুষ। তার মধ্যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন সাগর দত্ত এবং বাকিরা Kamarhati ইএসআই হাসপাতালে ভর্তি। রবিবার দুপুরে সেই অঞ্চলে পৌরপ্রধান গোপাল সাহা আসেন। পৌরসভার স্বাস্থ্যকর্মীদের যে কাজ করছেন তাদের সাথে কথাও বলেন। ওয়ার্ডের কাউন্সিলর নির্মলা রায় সহ পৌরপ্রধান পরিষদ সদস্য শ্যামল চক্রবর্তী উপস্থিত হয়ে এলাকায় যারা আক্রান্ত হয়েছেন তাদের সাথে কথাও বলেন।
হিসেব মতো আক্রান্ত হয়েছে প্রায় তিরিশ চল্লিশ জনের মতো, কিন্তু তাদের হসপিটালে গেছে, হসপিটাল একবেলা রেখেছে, পরে ছেড়ে দিয়েছে। কোথাও স্যালাইন দিয়েছে, কোথাও মেডিসিন দিয়েছে, তারা ছেড়ে দিয়েছে। তো সেই কারণে আমরা এখানে আবার স্বাস্থ্য দপ্তরে একটা দেখলেন, স্বাস্থ্য দপ্তরের একটা সেন্টার খোলা হয়েছে। এখান থেকে আমাদের সেই যে যা ওষুধ প্রয়োজন এই কেসে, ইনক্লুডিং ওআরএস, সব নিয়ে, এবং যেই জলটা তারা ব্যবহার করতেন খাবার জন্য কি স্নানের জন্য, সেটা বন্ধ করে দিয়ে আমরা ট্যাঙ্ক করে আলাদা জল পাঠাচ্ছি।
Balaram Basu report, news Bango time.